যদি আমি আমার কষ্টটা লিখে রাখতে পারতাম, তাহলে লিখতাম, আমি প্রতিদিন বাঁচি, কিন্তু ঠিকভাবে বাঁচতে পারি না। ভেতরে একটা শূন্যতা আছে, যেটা বুঝে না কেউ। সবাই ভাবে আমি হাসি খুশি মানুষ, কিন্তু আমার হাসির আড়ালে লুকিয়ে আছে অনেক না বলা গল্প। রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করলেই হাজার চিন্তা ভিড় করে। পুরনো কথা, হারিয়ে যাওয়া মানুষ, অসমাপ্ত স্বপ্ন, সব একসাথে এসে বুক চেপে ধরে। একটা শব্দ, ভালোআছি, এই শব্দটাই এখন সবচেয়ে বড় মিথ্যে হয়ে গেছে আমার জীবনে। আমি কাউকে দোষ দিই না, কারণ আমি জানি সবাই নিজের মতো ব্যস্ত। কারো হাতে সময় নেই একটু পাশে বসে জিজ্ঞেস করার, তুই ঠিক আছিস তো? শুধু এই কথাটাই অনেক কিছু বদলে দিতে পারত, কিন্তু সেটা কেউ বলে না। আমি কষ্ট পাই, চুপচাপ সয় নিই। চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমিও মানুষ, আমিও ভাঙ্গি। কিন্তু গলা পর্যন্ত উঠে আসা কান্নাটাও এখন আর বের হয় না। এমন না যে কেউ কখনো ছিল না, কিন্তু কেউ কখনো বুঝে ওঠেনি আমার নির্বতাকে। কখনো কখনো মনে হয় আমি হারিয়ে যাচ্ছি ধীরে ধীরে, নিজেকেই চিনতে পারি না আগের মতো। যে স্বপ্ন নিয়ে বড় হয়েছিলাম তা আজ ধুলোমলিন। যে মানুষগুলোর ওপর ভরসা করেছিলাম তারা আজ খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমি থেমে যাইনি, আমি এখনো বেঁচে আছি, কারণ একটা আশা এখনো রয়ে গেছে। হয়তো খুব ছোট, খুব দূর, তবুও সে আশাটাই আমাকে টিকিয়ে রেখেছে। আমি জানি জীবনের মানে এক এক সময়ে এক এক রকম হয়, কখনো কষ্ট শেখায়, কখনো শূন্যতা অনুভব করায়। তবুও প্রতিটা দিন একটা নতুন শুরু, আর আমি সেই শুরুটার অপেক্ষায় আছি। আমি চাই না কেউ আমাকে দয়া করুক, শুধু চাই কেউ সত্যিকারে শুনুক, বুঝুক, পাশে থাকুক। এই চাওয়াটা হয়তো খুব বড় কিছু নয়, কিন্তু আজকাল এটুকুই অনেক বড় হয়ে গেছে। একটা সময় ছিল আমি খুব স্বপ্ন দেখতাম, আজ শুধু স্বপ্নগুলোকে চোখের আড়ালে রেখে চলি, কারণ স্বপ্ন দেখলে ব্যথা পেতে হয়, আর আমি আর ব্যথা নিতে চাই না। তারপরও বলি আমি ঠিক আছি, কারণ এই একটা কথা শুনে সবাই নিশ্চিন্ত থাকে। কেউ আর প্রশ্ন করে না, কেউ আর জানতে চায় না এই ভালো থাকা আড়ালে কতটা ভেঙে পড়ে আছি। একদিন সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসেই এগিয়ে চলি। হয়তো সত্যিই ঠিক হবে, হয়তো কোনো এক সকালে ঘুম থেকে উঠে বলবো, আজ আর কষ্ট নেই, আজ সত্যিই ভালোআছি। সেই দিনটা কবে আসবে জানি না, তবে আসবে, এই বিশ্বাস নিয়েই আজও নিঃশব্দে বেঁচে আছি।